ছোট বালক ইউসুফ আলাইহিস সালাম একদিন স্বপ্নে দেখলেন চাঁদ এবং তারা তাকে সিজদা করছে। এই ঘটনা পিতা ইয়াকুব আলাইহিস সালামকে বললে তিনি ভাইদেরকে বলতে মানা করেন। এদিকে ইউসুফ ছিলেন ছোট, কিন্তু ইউসুফকে পিতা বেশি ভালোবাসতেন। অন্যদিকে আরও দশ ভাই ছিল বড়, তারা ঘরের কাজকর্ম করত, কিন্তু তুলনামূলকভাবে ইউসুফকে বেশি ভালোবাসতেন। ফলশ্রুতিতে সব দশ ভাই ইউসুফ আলাইহিস সালামের উপর হিংসা করতে লাগলো। তারা দশ ভাই মিলে পিতার কাছে ইউসুফকে নিয়ে বাইরে খেলা করতে যাওয়ার জন্য আবেদন জানালে, কিন্তু পিতা ইউসুফ আলাইহিস সালামকে তাদের সাথে খেলা করতে যেতে দিতে চাচ্ছিলেন না নিরাপত্তার জন্য। তারা দশজন পিতার কাছে এই অঙ্গীকার করলো যে আমরা ইউসুফের খেয়াল রাখব। পূর্ব রাতে ইউসুফ আলাইহিস সালামের পিতা স্বপ্নে দেখেছিলেন যে দশটি বাঘ এসে ইউসুফকে ঘিরে ধরেছে। একটি বাঘ তাকে এসে নিরাপত্তা দান করেছে, যার ফলে ইউসুফ মাটিতে লুকিয়ে যায়। ছেলেদের বেশি আগ্রহ দেখে অনিচ্ছা সত্ত্বেই ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফকে তাদের সাথে যাওয়ার অনুমতি দিলেন। যদিও সে সময় কেনানে বাঘের উপদ্রব বেশি ছিল, কিন্তু তাদের কাছ থেকে অঙ্গীকার নিলেন যাতে তারা ইউসুফকে কোনো রকম কষ্ট না দেয় এবং তারা সর্বদা খেয়াল রাখে। অতঃপর তিনি জ্যেষ্ঠ পুত্র ইয়াহুদা বা রুবিল এর হাতে ইউসুফকে সোপর্দ করলেন এবং বললেন, তুমি এর খাওয়া দাওয়া ও অন্যান্য সকল ব্যাপারে দেখাশোনা করবে। কিন্তু জঙ্গলে পৌঁছলেই শয়তানি চক্রান্ত বাস্তবায়নের জন্য তারা তৎপর হয়ে উঠল। তারা ইউসুফকে হত্যা করার জন্য প্রস্তুত হলো। তখন বড় ভাই ইয়াহুদা তাদের বাধা দিল এবং পিতার নিকটে তাদের অঙ্গীকারের কথা স্মরণ করিয়ে দিল। কিন্তু শয়তান তাদের আরও বেশি জেদি করে তুলল। অবশেষে বড় ভাই একা পেরে না উঠে প্রস্তাব করল, বেশ, তবে ওকে হত্যা না করে বরং ওই দূরের একটি পরিত্যক্ত কুয়াতে ফেলে দাও, যাতে কোনো পথিক এসে ওকে উঠিয়ে নিয়ে যায়। তাতে তোমাদের দুটি লাভ হবে। এক, সে পিতার কাছ থেকে দূরে চলে যাবে, তখন পিতার নিকটবর্তী তোমরা হবে। দুই, নিরপরাধ বালককে হত্যার পাপ থেকে তোমরা বেঁচে যাবে। ভাইদের এই চক্রান্তের কথা মহান আল্লাহ তাআলা সূরা ইউসুফে বর্ণনা করেন, অর্থাৎ নিশ্চয় ইউসুফ ও তার ভাইদের কাহিনীতে জিজ্ঞাসুদের জন্য রয়েছে নিদর্শনাবলী। যখন তারা বলল, অবশ্যই ইউসুফ ও তার ভাই আমাদের পিতার কাছে আমাদের চাইতে অধিক প্রিয়, অথচ আমরা একটা ঐক্যবদ্ধ শক্তি বিশেষ, নিশ্চয়ই আমাদের পিতা স্পষ্ট ভ্রান্তিতে রয়েছে। তোমরা ইউসুফকে হত্যা করো অথবা তাকে কোথাও ফেলে আসো, এতে শুধু তোমাদের প্রতি তোমাদের পিতার মনোযোগ নিবিষ্ট হবে এবং এরপর তোমরা পিতার নিকটে যোগ্য বিবেচিত হয়ে থাকবে। তখন তাদের মধ্যকার একজন বড় বলে উঠল, তোমরা ইউসুফকে হত্যা করো না, বরং ফেলে দাও তাকে অন্ধকূপে, যাতে কোনো পথিক তাকে উঠিয়ে নিয়ে যায়, যদি একান্তেই তোমাদের কিছু করতে হয়। বড় ভাইয়ের কথায় সবাই একমত হয়ে ইউসুফকে কুয়ায় নিয়ে ফেলে দেওয়া হয়। এ সময় তারা তার গায়ের জামা খুলে নিল। নিঃসন্দেহে ধরে নেওয়া যায় যে এ সময় ছয় সাত বছরের কচি বালক ইউসুফ তার ভাইদের কাছে নিশ্চয়ই কান্নাকাটি করে প্রাণ ভিক্ষা চেয়েছিল, কিন্তু শয়তান তাদেরকে হিংসায় উন্মত্ত করে দিয়েছিল। এই কঠিন মুহূর্তে ইউসুফকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহর নিকট হইতে ওহী নাজিল হয়। নিঃসন্দেহে এটি নবুয়তের ওহী ছিল না। সাধারণত চল্লিশ বছর বয়স হওয়ার পূর্বে আল্লাহ কাউকে নবী করেন না। এই ওহী ছিল সেইরূপ যেরূপ ওহী বা ইলহাম এসেছিল শিশু মুসার মায়ের কাছে মুসাকে বাক্সে ভরে নদীতে ভাসিয়ে দেওয়ার জন্য। ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ কোরআনুল কারিমে বলেন, যখন তারা তাকে নিয়ে চলল এবং অন্ধকূপে নিক্ষেপ করতে একমত হলো, এমত অবস্থায় আমি তাকে ইউসুফকে ওহী ইলহাম করলাম যে এমন একটা দিন আসবে যখন অবশ্যই তুমি তাদেরকে তাদের এ কুকর্মের কথা অভিহিত করবে, অথচ তারা তোমাকে চিনতে পারবে না। ইমাম কুরতুবী বলেন যে কূপে নিক্ষিপ্ত হওয়ার পূর্বেই অথবা পরে ইউসুফ আলাইহিস সালামকে সান্ত্বনা ও মুক্তির সুসংবাদ দিয়ে এই ওহী নাজিল হয়েছিল। ইউসুফকে তার ভাইয়েরা কূপে নিক্ষেপ করল, সেখানেও আল্লাহ তাকে সাহায্য করলেন। তিনি কুয়ার নিচে একখণ্ড পাথরের উপরে স্বচ্ছন্দে বসে পড়লেন। বড় ভাই ইয়াহুদা গোপনে তার জন্য দৈনিক একটা পাত্রের মাধ্যমে ওপর থেকে খাদ্য ও পানীয় নামিয়ে দিত এবং দূর থেকে সর্বক্ষণ তদারকি করত। ইউসুফকে অন্ধকূপে ফেলে দিয়ে একটা ছাগলছানাকে জবে করে তার রক্ত ইউসুফের পরিত্যক্ত জামায় মাখিয়ে তারা সন্ধ্যায় বাড়িতে ফিরল এবং কাঁদতে কাঁদতে পিতার কাছে হাজির হয়ে ইউসুফকে বাঘে নিয়ে গেছে বলে কৈফিয়ত পেশ করল। প্রমাণস্বরূপ তারা ইউসুফের রক্ত মাখা জামা পেশ করল। হতভাগারা এটা বোঝেনি যে বাঘে নিয়ে গেলে জামাটা খুলে রেখে যায় না, আর খুললেও বাঘের নখের আঁচড়ে জামা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কথা। তাছাড়া যে পিতার কাছে তারা মিথ্যা কৈফিয়ত পেশ করছে তিনি একজন নবী, ওহির মাধ্যমে তিনি সবই জানতে পারবেন। কিন্তু হিংসায় অন্ধ হয়ে গেলে মানুষ সবকিছু ভুলে যায়। এই ঘটনার সম্পর্কে মারিফুল কোরআনে হযরত ইয়াকুব আলাইহিস সালাম এর এ কথাটি চিন্তার বিষয়, যা তিনি এভাবে ব্যক্ত করেন: বাঘ তো দেখছি অনেক চালাক, ইউসুফকে খেয়ে ফেলল অথচ জামা ছিঁড়ল না। ইউসুফের ভাইদের দেওয়া কৈফিয়ত ও পিতার প্রতিক্রিয়া আল্লাহ তাআলা পবিত্র কালামে সূরা ইউসুফে বর্ণনা করেন। তারা ভাইয়েরা রাতের বেলায় কাঁদতে কাঁদতে পিতার কাছে এলো এবং বলল, হে পিতা, আমরা দৌড় প্রতিযোগিতা করছিলাম এবং ইউসুফকে আসবাবপত্রের কাছে বসিয়ে রেখেছিলাম, এমত অবস্থায় তাকে বাঘে খেয়ে ফেলেছে। আপনি তো আমাদেরকে বিশ্বাস করবেন না, যদিও আমরা সত্যবাদী। এ সময় তারা তার মিথ্যা রক্তমাখা জামা হাজির করল। এটা দেখে অবিশ্বাস করে ইয়াকুব আলাইহিস সালাম বললেন, কখনই নয়, বরং তোমাদের মন তোমাদের জন্য একটা কথা তৈয়ার করে দিয়েছে। এখন আর করার কিছুই নেই, অতএব সবর করাই শ্রেয়। তোমরা যা কিছু বললে তাতে আল্লাহই আমার একমাত্র সাহায্যস্থল। মিশরে একটি কাফেলা সেই কুয়ার পাশ দিয়ে যাওয়ার সময় তাদের পানির প্রয়োজন হয়। তখন তারা পানি আনতে কুয়ার কাছে গিয়ে বালক ইউসুফ আলাইহিস সালামকে পায় এবং তাদের সাথে ইউসুফকে নিয়ে মিশরের পথে রওনা হয়। এই ঘটনা থেকে আমরা যা শিখতে পারলাম তা হলো, শয়তানের ধোঁকায় মানুষ।
যখন পড়ে তখন তাদের হিতাহিত জ্ঞান ভুলে যায়। স্বাভাবিক জ্ঞান ফিরে আসার পূর্বে শয়তানের ধোঁকায় পড়ে মানুষ অন্যায় কাজ করে ফেলে। ইউসুফ আলাইহিস সালামের ঘটনাটি পরবর্তী ভিডিওতে চলমান থাকবে ইনশাআল্লাহ।